আসসালামু আলাইকুম।
আসসালাম বড্ডা, ভালো তো? সব কিছু ঠিকঠাক আছে তো নাকি?
হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, তোমরা অনেক দিন থেকে দেখছো যে আমাদের খেজুর হুজুর খুব ইউটিউবে এসে লাফাচ্ছে, এই হ্যাঁ হ্যাঁ বাড়া এই সেই, বুঝলে তো? তো আজকে একটা কথাই বলবো, এই খেজুর হুজুরকে নিয়ে আজকে একটু খেলবো। তো তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, আজকে ভিডিও পুরো ফুল মজা এসে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
হচ্ছে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে রুবেলের মুখোশ আমি ফাঁস করে দেবো।
মোবাইলের সব বিষয় ফাঁস করার আগে একটু এইদিকে আয়, আমি তোরটা ফাঁস করে দিচ্ছি। কারণ এই যে ক্যামেরার পেছনে তুই যে কতটা বড় চোর আর কত বড় ছ্যাঁচড়া, তোর অডিয়েন্স আজকে ঠিকই বুঝতে পারবে আমি কি বলতে যাচ্ছি।
আমি শফিককে জিজ্ঞাসা করলাম, শফিক তুই কিভাবে জেল থেকে ছাড়া পেলি? শফিক তখন আমাকে বলল, যেসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছিস, পল্লীগ্রামের ওনার নাকি আমাকে ছাড়িয়েছে। এই কথাগুলো একদম মিথ্যা।
তো বন্ধুরা, আমাদের পল্লীগ্রাম টিভির যে আগে মানে খুবই পরিমাণে নাটক করতো এবং ভিডিও করতো, সে কি বলছে তোমরা তো শুনেই নিলে যে পল্লীগ্রাম টিভির ওনার নাকি শফিককে ছাড়াতে গিয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এইবারে চলো আমাদের খেজুর হুজুর এর মুখোশটা আমি একটু ফাঁস করে দিই তোমাদের সামনে।
রবিউলদা শফিকদের বাড়িতে গিয়েছিল, আর শফিকদের বাড়িতে গিয়ে শফিকের আব্বার সঙ্গে কথা বলে রবিউলদা নিজে শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে।
বর্দা, তোমার মুখোশটা ফাঁস করে দিলাম তো আমি, কেমন লাগছে বর্দা? খুব ভালো লাগছে তাই না? তো বন্ধুরা, এ কন্টিনিউ যে কটা ভিডিও বানিয়েছে প্রত্যেকটা মানে ভিডিও এ মিথ্যে কথা বলেই গিয়েছে, বুঝলে তো? কারণ কোনো সময় একবার বলছে যে পল্লীগ্রাম টিভির অনার হ্যাঁ শেখ রবিউল ওই শফিকের জামিনের ব্যবস্থা নিয়েছে। তো বলছি বর্দা, কেমন করে মুখোশটা ফাঁস করলাম
আর একটা ভালো খবর, তোমরা অনেকে চাইছিলে যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক, তো শফিকের জামিন হয়ে যাবার পরে কিন্তু নিশ্চয়ই পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে।
তো দেখেই নিলে, বলছে যে শফিকের জামিনের পরে শফিক আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে, তাই তো? শুনে নিলে তো? এইবারে এই ভিডিওটা দেখো,
अभी बता है भाई, अभी बता है।
কিন্তু এখন দেখছি যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না, আর এটা নাইনটি পার্সেন্ট ভরসা।
তো দেখেই নিলে বন্ধুগণ। এইবার আমাদের দাদা বলছে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না, এটা নাইনটি পার্সেন্ট ভরসা। তো বর্দাকে বলবো, এত চোর ছ্যাঁচড়া কবের থেকে হয়েছে বর্দা? একটু ছ্যাঁচড়ামোটা কম করো, কারণ এটা সোশ্যাল মিডিয়া।
আবে ফেমাস তুই আমাকে কি করবি বে? I famous আমি তোকে করছি।
আরে রুবেল দা, তুমি ওকে ফেমাস কি করবে? যাও, ও তোমাকে ফেমাস করে দিচ্ছে সাবস্ক্রাইবার কিনে।
আর তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছো যে রুবেল আমাকে নিয়ে ভিডিও করছে, আমি নাকি ওর নামে মিথ্যা বদনাম দিয়েছি।
আমার নামে কেউ মিথ্যা বদনাম দিলে আমি তো সেখানে বলবোই। আর তুই এটা সত্য কথাই, রুবেল এটা সত্য কথাই বলেছে যে তুই রুবেলের নামে বদনাম দিয়েছিস। আরে হ্যাঁ বাড়া দিয়েছিস, তোর প্রমাণ দেখাবো, এই নে দেখে নে।
এমনকি শফিকের বন্ধু রুবেলও শফিকের পাশে দাঁড়ায়নি। শফিকের আব্বা কিন্তু রুবেলের কাছে দু লাখ টাকা চেয়েছিল।
এই যে এ কথাটা বললো যে শফিকের বন্ধু শফিকের পাশে দাঁড়ায়নি, শফিকের আব্বা শফিকের বন্ধুর কাছে রুবেলের কাছে দু লাখ টাকা চেয়েছিল কিন্তু রুবেল দেয়নি। এটা কতটা সত্য কথা আর এ কত বড় ছ্যাঁচড়া, তোমরা জাস্ট এই ভিডিওটা দেখো, তারপর আমি এর বলছি, এর চোদন আমি দিচ্ছি।
কিন্তু
শফিকের আব্বা নাকি তোমার থেকে দু লাখ টাকা চেয়েছিল, তুমি নাকি দাওনি?
ভাই চাইনি, এটা পুরো একটা ভুল কথা, পুরোটাই মিথ্যা কথা।
মিথ্যে কথা।
রুবেল কি বলছে তোমরা তো শুনেই নিলে যে চাইনি টাকা, আর এ বলছে চেয়েছিল। রুবেলের বাড়ি আর শফিকের বাড়ি মানে হালকা কিছুটা ডিস্টেন্স। আর আমাদের হুজুর খেজুরের বাড়ি কোথায় আর শফিকের বাড়ি কোথায়? এ কি শফিকের বাড়ি জানতে গিয়েছিল যে শফিকের বাবা রুবেলের কাছে টাকা চেয়েছি কিনা? আরে খেজুর হুজুরের বাড়ি তো এই পেম্পলে ভাই, আর শফিকের বাড়ি হচ্ছে সে তোমার মুর্শিদাবাদ। এটা কম ডিস্টেন্স তোমরা বলো? তার জন্যে বলছি এ শালা কত বড় ছ্যাঁচড়া, তোমাদের আজকে প্রমাণ করে দিলাম হাতে নাতে, বুঝতে পেরেছো?
আসলেই কি আমি মিথ্যা কথা বলেছি?
ভণ্ড খেজুরকে বলতে চাই, ভণ্ড খেজুর ভাই, তুমি যে মুখোশ পরে আছো না, সেই মুখোশের আড়ালে তুমি যে কতটা বড় চোর আর তুমি কত বড় ছেঁচড়া।
তো বন্ধুরা রুবেল যেটা বলছে যে খেজুর হুজুর যে তুমি কত বড় চোর কত বড় ছ্যাঁচড়া, একদম সঠিক কথা বলেছে ভাই। কারণ এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখছো এ কী হারে মিথ্যে কথা প্রত্যেকটা ভিডিওয় বলে গিয়েছে, তো তোমরা তো বুঝতেই পেরেছো। তো রুবেল বলেছে আর কি করার বাড়া, বলেছে ঠিকই করেছে, কারণ যে চোর তাকে চোর বলতে হবে, যে ছ্যাঁচড়া তাকে ছ্যাঁচড়া বলতে হবে, তাই না? বড্ডার যে বন্ধু আছে ইমরান গো, বুঝলে, এ সপ্তাহে এটাকে নিয়ে একটু খেললাম হালকা করে, আর এর পরের সপ্তাহে ওটাকে নিয়ে হালকা করে করব, মানে I mean roast roast, তোমরা আলাদা কিছু ভেবো না।
আর রুবেল, তুই যে বলছিস যে শফিক জেল থেকে ছাড়া পেলে শফিকের সঙ্গে আমি ভিডিও করব, আবে শফিক জেল থেকে বেরিয়ে তোর মুখে মুতে দেবে।
তো সাবস্ক্রাইবাররা তোর মুখে এখন মুতে দিচ্ছে, কারণ তোমরা তো বুঝতেই পেরেছো বন্ধুরা, এর চ্যানেলে ওয়ান মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার, কিন্তু এর ভিডিওর ভিউজ এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার, ঠিক আছে, ওই অবধি শেষ বাড়া, খেল খতম, মানে বুঝতে পেরেছো? আরে সাবস্ক্রাইবার কিনেছে ভাই, এ সাবস্ক্রাইবার কিনেছে ভাই, বুঝলে তো।
যে শফিকের নামে এত বদনাম, এত দুর্নাম হওয়ার শুরুটা কোথায়? শুরু হয়েছিল সেই কিসিং ভিডিও থেকে, আর এর শেষটা হবে কোথায়?
শফিকের নিয়ে শুরু হয়েছিল অনেক আগে এবং শেষ হয়েছে মিনিমাম এক মাস মতন হতে যায়।
কিন্তু তুই শেষ করতে চাচ্ছিস না, কারণ তোর মানে কন্ট্রোভার্সি দরকার, তাই না? তো বলছিলাম যে বড়দা, তুই যখন তোমার কন্ট্রোভার্সির প্রয়োজন, এই ভিডিওটা বানিয়েছি, গাঁড়ের যদি দম থাকে আর বুকে যদি পাটা থাকে, রিপ্লাই ভিডিও নিয়ে দেখাও।